আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ব্লগটা অন্যদিনের থেকে একটু বেশি ইন্টারেস্টিং। আজকের ব্লগে দেখাবো কক্সবাজার থেকে ইনানি বিচের ভ্রমণের ছোট্ট একটা ট্যুর নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি। তো সেই দিন আমরা রাতে প্ল্যান করেছিলাম যে কক্সবাজার যেহেতু ঘোরা হয়েছে, তো এর পরের দিন সকালে আমরা ইনানি বিচে ভ্রমণ করব। তো এর জন্য সকাল সকালই আমরা বেরিয়ে পড়েছিলাম প্রায় 9:30টার দিকে। আমরা প্রায় 9:30টার দিকে রওনা করেছিলাম আর পৌঁছেছি প্রায় 10:30টার দিকে। আর মাঝপথে এখানে একটু ব্রেক দেওয়া হয়েছিল, মানে সামনে একটু ট্রাফিক ছিল, এর জন্য অটোটা মানে একটু থামিয়েছিল। তো এরই মধ্যে আমরা কিছু স্ন্যাক্স খাবার খাচ্ছিলাম, যেহেতু সকালে কিছু খেয়ে বের হইনি। অ্যান্ড ফাইনালি আমরা ইনানি বিচ পৌঁছে গিয়েছিলাম। যেহেতু অনেকটা পথ হেঁটে দেন হচ্ছে বিচে যাওয়া লাগে আর অনেকটা রোদও ছিল, এর জন্য এখানে ক্যাব দেখছিলাম। এখানে ভাইয়া ছিল, আপু ছিল। আর ওদের ইনানি বিচের সামনে প্রায় একটা মেলার মতোই বসে। এখানে বিভিন্ন ধরনের খেলনা, দেন হচ্ছে আচার, সব কিছুই রয়েছিল। আর এখানে আমি আর আমার বোন হাঁটছিলাম, এত ভালো লাগছিল, মানে দেখতে পুরো একটা স্বপ্নের মতো লাগছিল। আমার কাছে আবার সাগর, পাহাড় এগুলো ভীষণ ভালো লাগে। একটু সামনে আগাতেই সাগরের পানিগুলো এত সুন্দর ঢেউ দিচ্ছিল, পুরো মন ভালো হয়ে যাচ্ছিল। আর এখানে সবচাইতে মজা হচ্ছে খালি পায়ে হাঁটা। যদিও আমি এখানে ফার্স্টে জুতা পরে হাঁটছিলাম, পরে আমি একদম জুতা খুলে খালি পায়ে হেঁটেছি। মানে অন্যরকম একটা শান্তি লাগছিল, এত বেশি ভালো লাগছিল। আর পানিগুলো একদম ঠান্ডা ছিল, অনেক ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবছিলাম আল্লাহর কত সুন্দর সৃষ্টি, তাই না? এত সুন্দর লাগছিল সব কিছু। ইনানি বিচ গেলে এই সাম্পানওয়ালার নৌকোগুলো দেখা যায়, অনেক ভালো লাগে দূর থেকে দেখতে। এখানে কিন্তু অনেক মানুষই ছিল, অনেক মানুষ থাকলেও এখানে একটা অন্যরকম শান্তি রয়েছিল, তো যেটা কক্সবাজারে আমি খুঁজে পাইনি। মানে আমার কাছে আবার কক্সবাজার থেকে ইনানি বিচটা বেশি ভালো লেগেছে। এনেই তো আমরা একটু ঘোরাফেরা করলাম, ছবি টবি তুললাম। এখন মানে আমাদের যাওয়ার সময় হয়েছে। এখানে প্রায় আমরা 2 ঘন্টার মতো ছিলাম। এখন আমি বাসার দিকে আমরা সবাই মিলে রওনা করছিলাম। আর এখানে আমার একটা জিনিস এত বেশি ভালো লেগেছে, ভাইয়া ওনার ছেলেকে মানে কাঁধে করে নিয়ে যাচ্ছিল আর আমরা সবাই হাঁটছিলাম। এই তো হাঁটছিলাম, গল্প করছিলাম, সবার সাথে মজা করছিলাম আর সামনের দিকে আগাচ্ছিলাম। যখন যাওয়ার পালা হচ্ছিল আমার কাছে মোটেও যেতে ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিল এখানেই থেকে যাই, বাট কিছু করার নেই, যেতেই তো হবেই। আর প্রচণ্ড রোদ ছিল, রোদে হাঁটাও যাচ্ছিল না। আমি ক্যাব দিয়ে কোনোভাবে সামনে আগাচ্ছিলাম।
আর এই তো আমরা সবাই মিলে একটু সামনের দিকে আগাতেই দেখলাম এখানে একটা আন্টি কি সুন্দর ডিম সেল করছে, আর সাথে ছিল ভুট্টা। তো সেটাও আমরা একটু দেখলাম। আমার কাছে যদিও রোদের মধ্যে ডিম সেদ্ধটা অত বেশি ভালো লাগবে না খেতে, তো আমরা খাইনি কেউই। আর এখানে একটা ফল সেল করছিল আনারকলি, আর সাথে বড়ি ছিল। এই আনারকলি ফলটা ওরা এক পিস 200 টাকা করে চাচ্ছিল, যেটা শুনে আমি একদম অবাক হয়ে গিয়েছিলাম। যাই হোক, ওদেরটা ওরাই ভালো জানে, যদিও আমি এই ফলটা কখনো খাইনি, তো আমার কাছে অত বেশি ইন্টারেস্টিংও লাগেনি। এখন সামনের দিকে আগাবো, সবাই মিলে একটু এখানে ওয়েট করছিলাম, আস্তে আস্তে হাঁটছিলাম আর সামনের দিকে সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর এরই মধ্যে আমি এখানে একটা শশা খাচ্ছিলাম, যেহেতু অনেক রোদ ছিল তো শশাটা নিয়েছি, ভালো লাগবে ঠান্ডা যেহেতু। তো এখানে আমরা কিছু কেনাকাটা করলাম। আমি প্রায় 4টার মতো ব্রেসলেট কিনেছিলাম, আরও কিছু টুকটাক অর্নামেন্ট কিনছিলাম। আর এই তো আম্মু আমার হাতে একটা কলা ধরিয়ে বললো এটা টেস্ট করে দেখো, পাহাড়ি কলা, সেটাও ট্রাই করলাম। অন্যদিকে দেখলাম যে একটা মামা কাঁচা আম সেল করছে, তো আমার কাছে বিষয়টা দারুণ ইন্টারেস্টিং লেগেছে, যেহেতু এখনও ভালোভাবে সামার পড়েনি বাট কাঁচা আম চলে আসছে। তো কাঁচা আম আর সাথে আনারস সেল করছিল, সেটাও নিল, তো সেগুলো ট্রাই করলাম, ভালোই লাগছিল। আর এখানে দেখলাম যে উপচে পড়া অনেক ভিড় রয়েছে, যেহেতু কাঁচা আমের সিজন মাত্র এসেছে আর উনি সেল করছে, তো সবাই জড়ো হয়েছিল। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের সব কিছুই পাওয়া যায়, শাল, দেন হচ্ছে বিভিন্ন অর্নামেন্টস সব কিছুই ছিল। আর এরই মধ্যে আমরা একটা অটো করে আমরা বাসার দিকে রওনা করলাম। তো এরই মাঝে আমরা সবাই বললাম যে চলো আমরা হিমছড়ি যাই, যেহেতু ইনানি বিচ এসেছি তো এরই মাঝে হিমছড়ি পড়ে, তো সেখানেই যাব প্ল্যান করলাম। আমরা যেতে যেতে প্রায় 4টা 4:30টার মতো বেজে গিয়েছিল। তো আমরা হিমছড়িতে আসলাম। তো এখানে টিকিট লাগে, ভাইয়া টিকিট নেওয়ার জন্য গিয়েছিল আর আমরা এখানে ওয়েট করছিলাম। তো টিকিট নেওয়া হলো অ্যান্ড একটা টিকিটের প্রাইস ছিল মেবি 35 করে। আমার কাছে টিকিটের প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, যদিও আহামরি কিছু ছিল না ভেতরে দেখার, তাও আমাদের মনের ইচ্ছা পূরণে সবার জন্য টিকিট কাটা হয়েছিল। আর আমরা সামনের দিকে আগাচ্ছিলাম ঝর্ণা দেখতে যাওয়ার জন্য। আর এখানে সাইডে যে লাইনগুলো দেখছেন সেটা হচ্ছে পাহাড় দেখার লাইন, মানে সামনে ছিল ঝর্ণা আর এর অপোজিটে ছিল পাহাড়, তো সেটার জন্যই লাইন ধরিয়েছিল মানুষ। আর এই তো আমরা সামনের দিকে আগাচ্ছিলাম, সামনের দিকে আগাচ্ছিলাম আর বিভিন্ন ধরনের ফ্রুট সেল করছিল ওরা। আর সামনে যেতেই দেখলাম এখানে ঝর্ণা। তো এখানে আমি ফার্স্টে ভেবেছিলাম যে অনেকগুলো ঝর্ণা হবে, এখানে জাস্ট সামান্যই ছিল, আমার কাছে অত বেশি একটা ভালো লাগেনি। আর এখানে কিন্তু ভালোই মানুষ ছিল, সবাই ছবি তুলছিল, ভিডিও নিচ্ছিল। বাট টু বি অনেস্ট এরকম ঝর্ণা আমার ফার্স্টে দেখা, তো সেটার জন্য আল্লাহ শুক্রিয়া জানাচ্ছি, দেখতে পেরেছি। ফাইনালি আমাদের যাওয়ার সময় হয়ে গেল। আগেই বলেছিলাম যে যাওয়ার পথে আমরা বিভিন্ন ধরনের ফ্রুটস দেখেছিলাম। এখানে পাহাড়ি সব কিছুই ছিল, আনারস ছিল, পেঁপে ছিল, আরও বিভিন্ন ধরনের পাহাড়ি খাবার ছিল। আর এখানে দেখছিলাম যে বিভিন্ন স্টল রয়েছে খাবারের, বলতে গেলে সব কিছু ফ্রুটসেরই ছিল।
পেঁপে ছিল, আনারস ছিল, দেন হচ্ছে আচার ছিল, আরও বিভিন্ন ধরনের পাহাড়ি ফল ছিল। এখান থেকে আমরা পেঁপেটা ট্রাই করলাম, ভালোই লেগেছে খেতে। আর এখানে শামুক, ঝিনুক এগুলো সেল করছিল। অ্যান্ড সব কিছুর ভিডিও নিতে নিতে আমার না ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তো আসার ভিডিওটা আমি নিতে পারিনি। বাট আলহামদুলিল্লাহ আমরা সেফলি পৌঁছেছিলাম সবাই। আজকের ভ্রমণটা আমার জন্য বেস্ট একটা ভ্রমণ ছিল, অনেক ভালো লেগেছে ইনানি বিচ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।